যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি আপনারা 31 তারিখের আগে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই কাজটি না করেন তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তো এই নিয়ে কি কি বলা হয়েছে, কি কি নির্দেশ দিয়েছে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এতে ব্যবহারকারীদের 10ই এপ্রিলের মধ্যে eKYC বিশদ আপডেট করতে বলা হয়েছে। আরবিআইয়ের নির্দেশিকা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পিএনবির নতুন অ্যাডভাইজারি 31শে মার্চের মধ্যে KYC update করতে বলা হয়েছে। গ্রাহকদের নিশ্চিত করতে হবে যে এটি আইডি প্রমাণ, ঠিকানার প্রমাণ, বর্তমান ছবি, প্যানের সাহায্যে আপডেট করা হয়েছে। আয়ের প্রমাণের জন্য ফর্ম 16, মোবাইল নাম্বার আপডেট করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল গ্রাহকদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে, KYC update করতে বলা হয়েছে, যা আরবিআইয়ের নির্দেশিকা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরে আপনারা ই কেওয়াইসিটা আপনারা কিভাবে করতে পারবেন, কোথায় কোথায় করবেন সে নিয়ে বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে, তো এই কাজটি PNB one বা ইন্টারনেট ব্যাংকিং সার্ভিসের সাহায্যে সম্পূর্ণ করা যেতে পারে। eKYC বিশদের তথ্যের রেজিস্টার ইমেল বা শাখার সাহায্যেও সম্পূর্ণ করা যেতে পারে। তো আপনারা eKYC দেখতে পাচ্ছেন, পাঞ্জাব ন্যাশনাল ওয়ান ব্যাংক রয়েছে কিংবা ইন্টারনেট ব্যাংকিং রয়েছে, এর সাহায্যেও আপনারা ই কেওয়াইসিটা করতে পারবেন। তো পিএনবির ওয়ান অ্যাপ থেকে আপনারা কিভাবে ই কেওয়াইসিটা সম্পূর্ণ করবেন সে নিয়েও বলা হয়েছে। দেখুন, এখানে বলা হচ্ছে PNB one app থেকে কিভাবে আপডেট করা যেতে পারে। গুগল প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকেই এই PNB one app download করতে হবে। এরপরে নিজেদের তথ্য দিয়ে লগ ইন করতে হবে। এরপর অ্যাপের eKYC update বিভাগে যেতে হবে। এরপর নিজেদের eKYC update মুলতুবি আছে কি না তা পরীক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন PNB one থেকেও আপনারা কিন্তু এই কেওয়াইসিটা করতে পারবেন। KYC update pending দেখালে আপডেট কেওয়াইসিতে ক্লিক করতে হবে। OTP ভিত্তিক আধার শনাক্তকরণের মাধ্যমে নিজেদের পরিচয় অনুমোদন করতে হবে। আধারের সঙ্গে লিঙ্ক করা রেজিস্টার মোবাইল নাম্বার পাঠানো OTP লিখতে হবে। নিশ্চিত করতে হবে যে মোবাইল নাম্বারটি OTP যাচাইকরণের জন্যই আধারের সঙ্গে লিঙ্ক করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো পাঞ্জাব ন্যাশনাল ওয়ান অ্যাপ থেকেই কিন্তু আপনারা ওই ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু ই কেওয়াইসিটা সম্পূর্ণ করতে পারেন। এরপর হচ্ছে নকল লিঙ্ক থেকে সাবধান। PNB গ্রাহকদের কোনো অযাচাই করা লিঙ্ক ক্লিক করা বা অজানা সোর্স থেকে ফাইল ডাউনলোড করার বিরুদ্ধে সতর্ক করছে, বিশেষত KYC আপডেটের জন্য। ব্যাংকের তরফে বলা হয়েছে যে কেবল অফিসিয়াল লিঙ্কে ব্যবহার করতে হবে। ব্যাংক আরও বলেছে যে যদি নির্দিষ্ট নির্ধারিত সময়ের মধ্যে KYC update সম্পূর্ণ না হয় তবে অ্যাকাউন্টের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে। সহায়তার জন্য গ্রাহকরা তাদের নিকটবর্তী পিএনবির শাখায় যেতে পারেন অফিসিয়াল ওয়েবসাইটে।
তো আপনারা দেখতে পাচ্ছেন, এর জন্য আপনারা নিজের শাখায় কিংবা আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন। তো কোনো অজানা লিঙ্ক বা অন্য কোনো লিঙ্ক থেকে এই KYC update করতে নিষেধ করছে। তো ইন্টারনেটে ব্যাংকিংয়ের মাধ্যমে eKYC করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন, আপনারা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু eKYCটা করতে পারবেন। ইন্টারনেট ব্যাংকিংয়ের সাহায্যে eKYC update করা যেতে পারে। এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এটি করার পর নথিগুলি অনলাইনে আপলোড করতে হবে। একবার নথিগুলি যাচাই করা হলেই KYC প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অনলাইনে লগ ইন করার পর সহজেই এই কাজটি করা যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেও করতে পারেন। এছাড়াও আপনারা PNBর ওয়ান অ্যাপ যে রয়েছে সেখান থেকেও আপনারা করতে পারবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংককে তাদের গ্রাহকদের 31শে মার্চের মধ্যে eKYC update করতে বলেছে, অন্যথায় সেই অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হতে পারে। সকল গ্রাহকদের আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ, ছবি, প্যান কার্ড, আয়ের প্রমাণ ও মোবাইল নাম্বার তথ্য আপডেট করতে হবে। গ্রাহকের PNB one app বা ইন্টারনেট ব্যাংকিং, ইমেল শাখার মাধ্যমে eKYC update করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কার কার মাধ্যমে eKYCটা সম্পূর্ণ করতে হবে এবং eKYC করতে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। তো পারলে আপনারা 31শে মার্চের আগেই eKYCটা আপডেট করে নিতে পারবেন। তো এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।